السلام عليكم ورحمة الله وبركاته. أنا أرحب بكم جميعا ترحيبا حارا بهذه القناة المفيدة، وأتمنىكم جميعا بخير تماما، والحمد لله رب العالمين. اليوم نحن نقوم بالمناقشة عن الكتب وتواريخ إصدارها. وقبل كل شيء، إذا أنتم جدد بهذه القناة بالإمكان أن تشتركوا في هذه القناة لل notification للفيديوهات الجديدة. أعني if you are new in this channel, please subscribe this channel and press the bell icon to get the upcoming new notification of the new videos. So without wasting any time, let's get started. তো আজকে আমরা আদাবুল মাহাজার থেকে এমন কতগুলো গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে, সে সমস্ত গ্রন্থগুলো এর যে প্রকাশকাল, কত সালে পাবলিশ হয়েছে, কি বিষয়ে, সেগুলো নিয়ে আলোচনা করব, কারণ এগুলো বেশ গুরুত্বপূর্ণ রয়েছে এক্সামে আসার মতো। তার আগে আমি দু একটি কথা বলে নিই যে আমি WBSSC Arabic eleven টুয়েলভের জন্য দুটো পিডিএফ তৈরি করেছি, পার্ট ওয়ান এবং পার্ট টু এ। পার্ট ওয়ানে প্রোজ এবং পোয়েট্রির উপরে রয়েছে কোশ্চেন আনসার, আর পার্ট টু এ রয়েছে আরবি সাহিত্যের ইতিহাস, ইলমুল বালাগা, ইলমুল আরোজ, হুম তারপর আর মানে সেমেটিক ল্যাঙ্গুয়েজের উপর কোশ্চেন আনসার সেখানে রয়েছে। তো সেই দুটো পিডিএফ নিতে আমার সঙ্গে যে নাম্বারে যোগাযোগ করবেন সে নাম্বারটা আমি এখানে লিখে দেবো, এবং তার সঙ্গে মক টেস্টও চলছে। মক টেস্ট নিতে, মক টেস্ট অর্থাৎ WBSSC Arabic এক্সামের জন্য মক টেস্টও চলছে। তো মক টেস্ট নিতে আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। আমি নাম্বারটা আরও একবার বলছি, বাষট্টি ছিয়ানব্বই আটষট্টি আঠাশ পঁচানব্বই। এবার শুরু করা যাক আজকের আলোচনা। তো জুবরান খালিল জুবরানের যে গ্রন্থ, কতগুলো তিনি গ্রন্থ লিখেছেন, তার মধ্যে হচ্ছে মৌসিকা। মৌসিকা এটা কত সালে প্রকাশ পায়? এটা হচ্ছে উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে প্রকাশ পায়। আরাইসুল মুরুজ এটা উনিশশো ছয় খ্রিস্টাব্দে। এখানে তিনটে গল্প রয়েছে। সে তিনটে গল্প কি কি? একটা হচ্ছে রিমাদুল আজিয়ালি, ওয়ান্নারিল খালিদাতি, আর একটা হচ্ছে মার্তা আল বানিয়াতু আর ইউহান আল মজনুন। এই তিনটে গল্প আরাইসুল মুরুজের মধ্যে রয়েছে। এই এটা আসলে গল্পের বই, এখানে তিনটে গল্প রয়েছে, উনিশশো ছয় খ্রিস্টাব্দে পাবলিশ হয়েছে। তারপর আল আরওয়াহুল মুতামাররিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ, প্রায় এক্সামে দিয়ে থাকে বিভিন্ন এক্সামে। আল আরওয়াহুল মুতামাররিদা উনিশশো আট খ্রিস্টাব্দে, এর মধ্যে চারটে গল্প রয়েছে, ঠিক আছে। সে চারটে গল্প কি কি? আসাইদাতু ওয়ারদাতুল হানি, সুরাখুল কুবুরি, মাদজাউল আরুসি, খালিলুল কাফিরি ইত্যাদি। তারপর এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একশো পার্সেন্ট দিয়ে দিলাম, খুবই গুরুত্বপূর্ণ। আল আজনিহাতুল মুতাকাসসিরা এটা কত সালে পাবলিশ হয়েছে? আল আজনিহাতুল মুতাকাসসিরা এটা উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছে, উনিশশো বারো খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছে। তারপর এ খুবই গুরুত্বপূর্ণ এই গ্রন্থটা মনে রাখবেন। বাকি বিভিন্ন আমরা যুগ থেকে তাদের গুরুত্বপূর্ণ গ্রন্থগুলো নিয়ে আলোচনা করবো এবং কত সালে পাবলিশ হয়েছে এগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তারপর দিমাআতুন ইবতিসামাতুন, এটা হচ্ছে উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে, এটা মাজমুআতুন লিল কিসাস, এটাও গল্পের আর কি মাজমুআ, কালেকশন অফ স্টোরিজ। আল মাওয়াকিব, এটা উনিশশো উনিশ খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছে জুবরান খালিল জুবরানের গ্রন্থ। আল আওয়াসিফ উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, এটা মাকালাতের উপরে, আওয়াসিফ মাকালাতের উপরে উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। তারপর আলিহাতুল আরদি, এটা উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, এটা মাজমুআতুন হাওয়ারাত, মাজমুআতুন মিন হাওয়ারাত, ডায়লগের আর কি কালেকশন অফ ডায়লগস। তারপর জুবরান খালিল জুবরান যে সমস্ত গ্রন্থগুলো ইংরেজিতে লিখেছিলেন সে সমস্ত গ্রন্থগুলো এখানে দেওয়া রয়েছে, যেমন কিতাবুল মাজনুন, কিতাবুল মাজনুন, কিতাবুল মাজনুন এটা তার প্রথম আর কি ইংরেজিতে তিনি এই গ্রন্থটি লিখেছেন উনিশশো আঠারো খ্রিস্টাব্দে। তারপর কিতাবুন নবী, এটা উনিশশো তেইশ খ্রিস্টাব্দে, এটা মাজমুআতুন মিন মাকালাত, কালেকশন অফ আর্টিকেলসের এটা গ্রন্থ আর কি। তারপর রামলুন জুবদুন, তো কিতাবুন নবী এটাও খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে, কিতাবুন নবী উনিশশো তেইশ খ্রিস্টাব্দে, রামলুন ওয়া জুবদুন উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, ইয়াসু ইবনুল ইনসান উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে, আরবাবুল আরদি উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে, আত্তাইহু উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, মোস্ট ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ। আসাবিক উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে, জামাফি কুল্লা রিসালাতিহি, এখানে তিনি তেনার যে রিসালাগুলোকে একত্রিত করেছেন। এটি হচ্ছে আমার নিজের তৈরি করা নোট, এটা আমি আপনাদের টেলিগ্রামে দিয়ে দেবো, টেলিগ্রাম চ্যানেলে। তারপর ইলিয়াবু মাদি, তিনি যে সমস্ত দিওয়ানগুলো লিখেছিলেন, কত সালে লিখেছিলেন সেগুলো এখানে আলোচনা করা হয়েছে। যে তিদকারুল মাদি, এটা উনিশশো এগারো খ্রিস্টাব্দে প্রকাশ পায়। এগুলো সব দিওয়ান আর কি। ইলিয়া ইলিয়াবু মাদির পাঁচটা মতো দিওয়ান রয়েছে এখানে। তো তিদকারুল মাদি প্রথম উনিশশো এগারো খ্রিস্টাব্দে, যেটা ইস্কেন্দারিয়াতে পাবলিশ হয়। আর দিওয়ান আবি ইলিয়াবু মাদি এটা উনিশশো আঠারো খ্রিস্টাব্দে নিউ ইয়র্কে পাবলিশ হয়। আল জাদওয়া উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে, এটা নিউ ইয়র্কে পাবলিশ হয়। হামাইল উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে নিউ ইয়র্ক। আর তীব্র তোরাব তেনার মৃত্যুর পরে এটা পাবলিশ হয়েছিল উনিশশো ষাট খ্রিস্টাব্দে। আর ইলিয়াবু মাদি তিনি ইন্তেকাল করেছেন উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে। আল গাবাতুল মাফকুদাতু, তারপর দিমাতুল খোরাসা, এগুলো হচ্ছে তিনার আরও গ্রন্থ আর কি ইলিয়াবু মাজির, বাকিগুলো দিওয়ান ছিল। এবার আমরা নাসিব রাজার সম্পর্কে আলোচনা করব। নাসিব রাজা আল আরওয়াহুল হায়রা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ইন্নাহু তুফিয়া ক্বাবলা আরবাতি আইয়ামিন সুদুরিহি, অর্থাৎ এই যে গ্রন্থটা প্রকাশ করার চার দিন আগে তিনি ইন্তেকাল করেন, ঠিক আছে। এটা দিওয়ান ও শেরিন, এটা একটা হচ্ছে কাব্যগ্রন্থ যেখানে পঁচানব্বইটা কাসিদা রয়েছে। তা তারপর হচ্ছে দিকুল জিন্নিল হামসি, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কেসা। আর সমসমা, এটাও স্টোরি খুবই গুরুত্বপূর্ণ। আসরারুল বালাতে রুসি, এটা উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, এটা কেসাতুন মোতারজামা, ট্রান্সলেটেড, অর্থাৎ অনুবাদিত গল্প। নাসিবুর রাজার যে বিখ্যাত কাশিদাগুলো রয়েছে, যেমন উম্মুল হাজারাতে সুদ, তারপর মারকাবুল ফুয়াদি আলা তরিকি কাসাইদুল হিরা, তারপর কালামি ইউসাবির লানা মুদাল আলামিন নাফসি আল্লাযী কানা ইউআনিহি আশ-শাইর। হুম অর্থাৎ এখানে তিনার যে নিজের যে যন্ত্রণা, হ্যাঁ তার যে যন্ত্রণা, সেই যে কবির যে যন্ত্রণা, সেগুলোকে তিনি তুলে ধরেছেন। আনাফিল হাদিদ, এটা তার হচ্ছে একটা কবিতা। আন-নাআমা, এটা তার কাসিদা। আন-নিহায়াতু ফি শির আল হুররি, আল মালিকুল আসির, এগুলো হচ্ছে হুম নাসিব রাজার আর কি কবিতা। এবার আমরা রাশিদ আইয়ুবের ব্যাপারে আলোচনা করব। তিনি জন্মগ্রহণ করছেন উনিশশো আঠারোশো একাত্তর খ্রিস্টাব্দে এবং ইন্তেকাল করছেন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে। তিনার একটা উক্তি রয়েছে, ওয়াকাফনা ইনদা মিরআতিন হায়ারি মা আরাফনাহু আজিবুন ফি মাআনিহি গরিবুন ফি মাসায়াহু সাআলনা নাসা মান হাদা ফাকালু ইয়ালামুল্লাহ। তো এটা তার উক্তি। তিনার তিনটে দিওয়ান রয়েছে, দাওয়াবিন রয়েছে, তিনটে দাওয়াবিন রয়েছে। একটা হচ্ছে আল আইয়ুবিয়াত, উনিশশো সতেরো খ্রিস্টাব্দে প্রকাশ পায়, যার মধ্যে শায়রুল হুররিয়া অর্থাৎ স্বাধীনতার যে কবি, এইসব স্বাধীনতার ব্যাপারে তিনি তুলে ধরেছেন। আগানি উদ্দারবিস, এটা উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। হিয়াদ দুনিয়া, এটা হচ্ছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। ঠিক আছে, সালগুলো খুবই গুরুত্বপূর্ণ। তারপর আরও তার যে বিখ্যাত বিখ্যাত কাশিদা রয়েছে, যেমন সাবিলুল হুব্বি, দিকরা লুবনান, মুসাফির ফি বিলাদি, ফিরাসাতি, গুরুব শামসিল হায়াতি, আর রবিয়া, রওদাতুল হুব্বি ওয়াল্লা মা আরাফনাহু, এগুলো হচ্ছে তিনার কাশিদা। মিখাইল নয়মা এই পার্সোনালিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জন্মগ্রহণ করছেন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে। মিখাইল নয়মা তিনি জন্মগ্রহণ করছেন আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে, ইন্তেকাল করছেন উনিশশো অষ্টআশি খ্রিস্টাব্দে। মাকালাতুহু, তিনার যে মাকালাগুলো রয়েছে আল মারাহিল উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, এগুলো সব মাকালার মধ্যে। উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে আল মারাহিল। দুরুব, এটা হচ্ছে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। জাদুল মাআদ, এটাও মাকালা, মাজমুআতুল মাকালাত ও মুহাদারাত লেকচার্স এর মধ্যেও রয়েছে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে এটা। আল বায়াদির, আল বায়াদির এটা হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ। আল আউতান উনিশশো ছেচল্লিশ, সাউতুল আলাম উনিশশো আটচল্লিশ, আর নৌর ওয়াদ্দ বহর উনিশশো পঞ্চাশ, এটাও খুব গুরুত্বপূর্ণ। ফি মাহাব্বির রি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা রেওয়ায়া উনিশশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে প্রকাশ পায়। আবাদ মিন মস্কো আমিন ওয়াশিংটন উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে খুবই গুরুত্বপূর্ণ। নাহওয়াল গরুব, নাজওয়াল গরুব উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। মিখাইল নোয়ামার যে ফান্নুল কেসা, কেসার মধ্যে যেগুলো রয়েছে, উসলুবুল কেসাতি মুতাআসসিরুন বিল কেসাতি রুসিয়া, অর্থাৎ রাশিয়ান যে স্টোরির উপরে তিনি প্রভাবিত হয়েছিলেন সে সমস্ত থেকে কিছু নিয়ে তিনি লিখেছেন, যেমন কানা মা কানা উনিশশো সাতাশ খ্রিস্টাব্দে, এটা গল্পের বই। লিকাউন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে। সানাতুহাল জাদিদা অত্যন্ত মোস্ট ইম্পর্টেন্ট এটি একটা গল্পের বই আর কি, উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে এটা প্রকাশ পায়, খুবই গুরুত্বপূর্ণ এটা ওয়ান হান্ড্রেড পার্সেন্ট। মাজমুয়াতুল কাসাসিয়াতুল উলা, তার প্রথম আর কি কালেকশন অফ স্টোরিজ। তারপর হচ্ছে আল আকিরু উনিশশো পনেরো খ্রিস্টাব্দে, মোদাক্কারাতুল আরকাশি এটা উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে। তারপর মিরদাদ উনিশশো বান্ন খ্রিস্টাব্দে, এটা মসুয়া এনসাইক্লোপিডিয়া, হ্যাঁ কুতুবুন ওয়াহুয়া ফি সিত্তিনা মিন উমরিহি, ষাট বছর বয়সে এটা লিখেছিলেন। আকাবির উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে খুবই গুরুত্বপূর্ণ। আবু বাত্তাতি এটাও গুরুত্বপূর্ণ উনিশশো আটান্ন খ্রিস্টাব্দে। আল ইয়াউমুল আখির গুরুত্বপূর্ণ উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে। হাওয়ামিস এটা উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে গুরুত্বপূর্ণ। ইয়া ইবনু আদম উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দে, এটা হেওয়ারুন কাসাসিউন ইয়াদুরু বাইনা রাজুলাইন, এটা আর কি বলতে হেওয়ার বা ডায়লগ, হ্যাঁ গল্পের আকারে ডায়লগ, যেটা দুটো মানুষের মধ্যে আর কি হচ্ছে।
ফান্নুল মাসরাহি অর্থাৎ নাটকের ওপর যে সমস্ত গ্রন্থগুলো লিখেছিলেন মিখাইল নোমা, যেমন আল আবা ওয়াল বানুন উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। এখানে চারটে ফুসুল রয়েছে। ওয়াদা ফি নিউ ইয়র্ক, এটা ওয়াদা ফি নিউ ইয়র্ক উনিশশো ষোলো খ্রিস্টাব্দে, ঠিক আছে। তুবিয়া এবং এটাকে ছাপানো উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। ওয়ালাজা ফিহা কাদিয়াত সেরাই বাইনা দেহনিয়াতিল কাদিমাতি ওয়া দেহনিয়াতিল জাদিদা, এসব ব্যাপারে তিনি লেখালেখি করেছেন। আল আবা ওয়াল বানুন চারটে ফুসুল রয়েছে, এটা মাসরাহিয়ার ওপরে। তারপর আরও তিনার দুটো মাসরাহিয়া আছে নাটক, আল বারাকাতুল আখিরা উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে, আইয়ুব উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে, ঠিক আছে। ফান্নুন নাকদি এটা হচ্ছে আল গিরবাল উনিশশো তেইশ খ্রিস্টাব্দে, তুবিয়া ফি মিসর, এটাকে মিসরে ছাপানো হয়েছে। হ্যাঁ, ওয়াকাতাবা মুকাদ্দিমাতাহু, আর এই যে গিরবালের মুকাদ্দিমা লিখেছেন আব্বাস মাহমুদ আল আক্কাদ, ও কিতাবুন রাইদুন ফি মাজাল নাকদিল আরাবিল হাদিস, আর এটা হচ্ছে একটা মাজাল নাকদিল আরবি আল হাদিসের একটা এই গ্রন্থ যেটার হ্যাঁ ধরা হয়ে থাকে। আরও একটা তিনি গ্রন্থ লিখেছেন ফিল গিরবাল ইল জাদিদ বলে, জাদিদ বলে ফিল গিরবাল ইল জাদিদ, এটা উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। ফান্নুসিরা জীবনের ওপরে, যেমন জুবরান খালিল জুবরান উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। সাবউন, এটা তিনটে খণ্ডে বিভক্ত আর কি, এটা তার আত্মজীবনী হিসেবে ধরা হয়ে থাকে। উনিশশো উনষাট খ্রিস্টাব্দে এটা প্রকাশ পাচ্ছে। এটা কত সালে? উনিশশো উনষাট খ্রিস্টাব্দে এটা প্রকাশ পাচ্ছে, উনিশশো উনষাট খ্রিস্টাব্দে সাবউন। তারপর ফান্নাল ফান্নুল মিসল মুসল, এটা কারামুন আলা দারবিন উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে, ইয়াজমাউ ফিহি আল আকওয়াল ওয়াল আমসাল, যেখানে বিভিন্ন ধরনের স্টেটমেন্ট এবং আমসালগুলো একত্রিত করা হয়েছে। ফান্নু শেরের উপরে হামসুল জুফুন, এটা উনিশশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে, দিওয়ানুল ওয়াহিদ তার প্রথম দিওয়ান আর কি। আর নাজিব মাহফুজের আমরা জানি হামসুল জুনুন আছে, হামসুল জুনুন। ফান্নু তাআম্মুল, তাআম্মুলের উপর লিখেছেন মিন ওয়াহিল মাসিহ উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, আমালুল মুখতালিফা ওয়া মাদাত সুজুরুন ওয়া আমসাল আল জুন্দিউল মাজহুল ইত্যাদি তিনি গ্রন্থগুলো লিখেছেন। রাশিদ সালিম আল খুরি তিনি জন্মগ্রহণ করেন আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে, উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করেন। তিনার গুরুত্বপূর্ণ যে গ্রন্থগুলো রয়েছে আমাল শেরিয়া তার দিওয়ানের মধ্য থেকে, যেমন আর রাশিদিয়াত উনিশশো ষোলো খ্রিস্টাব্দে তিনার প্রথম দিওয়ান যেটা সানবলতে প্রকাশ পায়, আল কারবিয়াত এটা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে, এটা উনিশশো বাইশ খ্রিস্টাব্দে আর কি প্রকাশ পায়। তারপর আল আসির এটা উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে, এটা শেরুন কওমিয়ুন। তারপর দিওয়ানুল কারাবি উনিশশো বান্ন খ্রিস্টাব্দে সাতটা আবওয়াব রয়েছে। আর জামাজিম এটা মুখতারাত খামাসিয়া, মুখতারাত খুমাসিয়া। তারপর আল মাহাফিল ওয়াল মাজালিস ফিল ইজতিমাইয়া, হ্যাঁ সমাজের উপরে। জাওয়াইয়া শাবাব ফি শেরিল গাজালি ওয়া হাওয়ালা ফি আহিয়ান তাকলিদা উমর ইবনে আবি রাবিয়া, এখানে উমর বিন আবি রাবিয়ার অনুসরণ করার চেষ্টা করেছেন। তারপর আল মৌজাতুল কাসিরাতু এটা খাওয়াতির ফিসাত আল মৌদুআত, বিভিন্ন বিষয়ে তিনি এটা লিখেছেন। আল আজাহির আল বাওয়াকির খুবই গুরুত্বপূর্ণ, আরাইসুল ইলহাম খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে।
তারপর আল্লামিয়াতুস সালাস উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে মিনহা কাসিদাতান, এখানে তিনটে কবিতা রয়েছে, দুটো হচ্ছে বড় কাসিদাতান লিল কারাবি, হুম ওয়াসালিসাতুল লিল আমির সাকিব আরসালান, দুটো হচ্ছে রাসিদ সেলিম আল খুরির, কিন্তু বাকিটা হচ্ছে তিন নম্বর এটা আমির সাকিব আরসালানের। তারপর আল কাসাইদু শাহিরাতু, তার বিখ্যাত আর কি কাসিদাগুলো যেমন লি আইনা কে ইয়া লুবনান, ইয়া আউয়াল কাসিদাতিন, তিনার প্রথম আর কি কাসিদা এটা। তাসবিহাতুল হুব, আল ওয়ালাদাতুল জাদিদাতু, তারপর উখতিল মারিদাতু ফিল ঈদ, তারপর তাহিয়াতুল মুগতারাব, হ্যাঁ ওয়াকাফাতুন আলা শাতি, হাইদুল উম, ঈদুল ফিতরি, এগুলো হচ্ছে তেনার গ্রন্থ। এবার আমরা মিসাল আল মারুফকে নিয়ে আলোচনা করব। মিসাল আল মারুফ তিনি আঠারোশো নব্বই খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, উনিশশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে তিনি ইন্তেকাল করছেন। ফি হাইকালি দিক্করা ফি ফান্নিল মারাসি, মারাসির উপর তিনি লিখেছেন। তারপর আসদারাতুল উসবাতুল আন্দালুসিয়া, অর্থাৎ আল উসবাতুল আন্দালুসিয়া এটাকে প্রকাশ করেন উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। সাজিনুদ দলাম, এটা তার মাসরাহিয়া শেরিয়া ফি খামসাতি ফুসুলিন, পাঁচটা খণ্ডে আর কি এটা বিভক্ত। তার মাসরাহিয়া খুবই গুরুত্বপূর্ণ এই মাসরাহিয়াটা। ইলিয়াস ফারহাতের ব্যাপারে আমরা আলোচনা করব। আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে জন্ম, উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন। ওয়াশায়রুন নমরুদ মিন শোয়ারাইল মাহাজার, তাকে শোয়ারাই মাহাজারের মধ্যে থেকে শায়রুন নমরুদ হিসেবে ধরা হয়ে থাকে। তারপর আমালুল আদাবিয়া ও শেয়ারিয়া, হুম তার যে শেরিয়ামূলক দিওয়ান আর কি, রুবাইয়াত ফারহাত, এটা উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে তার আউয়াল প্রথম দিওয়ান, একশো ষাটটা এখানে কাসিদা রয়েছে। মোকাদ্দিমা তৌফিক জাউন এর মোকাদ্দিমা লিখেছে। দিওয়ান ও ফারহাত এটা হচ্ছে উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে, আর এর মধ্যে একশো তেইশটা কাসিদা রয়েছে। মোকাদ্দিমা লিখেছে জোড় হাসন মালুফ। তারপর আউদাতুল গাইবি উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে আউদাতুল গাইব লিখেছে। আহলামুর রাই উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দে, ঠিক আছে, মুসা কারিমের মুকাদ্দিমা লিখেছেন। তারপর ইলিয়াস ফারহাতের আরও যে কিছু গ্রন্থ রয়েছে, যেমন মানে হুম ফওয়াকিহুর রাজিয়াইয়া উনিশশো সাতষট্টি খ্রিস্টাব্দে, কালা রাবি সিরাজাতি এটা একটা তার কাসিদাতুল শুক্রা আল খালিদা, বাইনা তুফুলাতি ওয়াশ শাবাবি এটা কাসিদাতুল মুতাওয়ালাতুন লম্বা একটা কাসিদা, কাসিদাতু হায়াতিল মুশাক্কাত ইউসাবিরু হায়াতুল খাসানা আল কাসিয়া ও সিরাআতান মা'আর আর রাগীফ, হুম এগুলো হচ্ছে তেনার গ্রন্থ। তো এই ছিল আদাব আল মাহাজার থেকে কিছু গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং তার আলোচনা। আশা করছি আপনাদের এই ভিডিওটি ইনফরমেটিভ লেগেছে এবং খুবই গুরুত্বপূর্ণ এই গ্রন্থগুলো ছিল। পরবর্তী ভিডিওতে আল আসরুল আন্দালুসের উপরে যে সমস্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ রয়েছে এবং তাদের তাদের যে পাবলিশ ডেট আছে সেগুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।